আসসালামু আলাইকুম আজ চব্বিশে আগস্ট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুই সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার পুনঃমূল্যায়নের ফলাফল প্রকাশ করে দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ এ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ হয়েছে জানবিডির আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশটি সম্পর্কে বিস্তারিত তথ্য তোমাদেরকে জানিয়ে দেব সেই সাথে এই ফলাফলটা তোমরা খুব সহজে কিভাবে চেক করতে পারবে সেই প্রসেসটিও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষক বন্ধুরা তোমরা শুরুতেই এই নোটিশটি একটু জেনে নেওয়ার চেষ্টা করি তোমরা দেখতে পাচ্ছ নোটিশে বলা হচ্ছে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পুনর্মূল্যায়নের ফলাফল চব্বিশে আগস্ট তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে ফলাফলটি কোথায় চেক করা যাবে www.ne.ac.bd/results এই ওয়েবসাইট থেকে জানা যাবে তো যাই হোক এখন আমরা এই রেজাল্টটা কিভাবে চেক করতে হবে সেই প্রসেসটা পর্যায়ক্রমে তোমাদেরকে দেখাই যদি আমি পিসি থেকে এই রেজাল্ট চেক করার প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি বাট ফোন থেকেও সেম প্রসেসে তোমরা রেজাল্টটা চেক করে নিতে পারবা তোমাদের টাইপ করতে হবে এ নিউ রেজাল্ট ওকে এ নিউ রেজাল্টটিকে সার্চ করলে বেশ কিছু ওয়েবসাইটের লিংক তোমাদের সামনে ওপেন হবে তো শুরুতেই যে এই যে এ নিউ রেজাল্ট আর্কাইভ এখানে তোমরা ক্লিক করতে পারো ক্লিক করা মাত্রই এইরকম একটা উইন্ডো তোমার সামনে ওপেন হবে এখান থেকে এই যে সবার নিচে একটা অপশন একটু জুম করে নিই এই যে রেসক্রুটিনি রেজাল্ট এই অপশানটাতে ক্লিক করতে হবে ক্লিক করলে হাতের ডান আরো একটা প্রভাব তোমার সামনে ওপেন হয়ে যাবে এখান থেকে এই রেজাল্টটা তোমাকে চেক করে নিতে হবে শুরুতেই এখান থেকে তোমাকে তোমার কোন ইয়ারের রেজাল্টটা দেখতে পাচ্ছ সেটা সিলেক্ট করে দিতে হবে এই জন্য অবশ্যই তোমাকে এই যে নিচের দিকে ব্যাচেলর ডিগ্রি অনার্স সেকেন্ড ইয়ার এই অপশানটাকে সিলেক্ট করে দিতে হবে দেওয়ার পরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার তো আমরা আমাদের যে কোনো একটা স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসানোর চেষ্টা করি ধরে নাও আমরা এই স্টুডেন্টে বসালাম টু থ্রি সেভেন ওয়ান সেভেন টু জিরো সেভেন টু জিরো দেওয়ার পরে এক্সাম ইয়ার এক্সাম ইয়ারটা অবশ্যই দুই তেইশ দিতে হবে দুই হাজার তেইশ দেন এখানে যে ক্যাপচাটা তোমরা দেখতে পাচ্ছ সেই ক্যাপচাটা রিরাইট করে দিতে হবে আমি দিলাম কে বড় হাতের এম এফ জি দেওয়ার পরে সার্চ রেজাল্ট করলে এই যে সিম্পলি রেজাল্ট চলে এসেছে এই স্টুডেন্টের আগে এসেছিল ফেল দেন সেখান থেকে চেঞ্জ হয়ে ডিগ্রিড চলে এসেছে তো যাই হোক সেখান থেকে অসংখ্য স্টুডেন্টের এবার রেজাল্ট আমরা চেঞ্জ এটা লক্ষ্য করেছি এই প্রসেসে খুব সিম্পলি তোমরা রেজাল্টটা চেক করে নিতে পারবে তো রেজাল্ট চেক করার পর কার কার রেজাল্টই পরিবর্তন আসল অবশ্যই একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবে যে রেজাল্ট পরিবর্তন হলো কিনা হ্যাঁ তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল তোমরা জানো সেকেন্ড ইয়ারের এর ফর্ম এর নোটিশ দিয়েছে থার্ড ইয়ার পরীক্ষাও আহ তোমাদের যথাসময় অনুষ্ঠিত হবে থার্ড ইয়ারের আমাদের একটা স্পেশাল ব্যাচে মানে এক্সাম্পে ভর্তি চলতেছে তোমরা চাইলে জয়েন হতে পারো আর সেকেন্ড ইয়ারের ব্যাচেও ভর্তি চলছে হম হোয়াটসঅ্যাপের নকতে বিস্তারিত জেনে নিতে পারো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে